ফেব্রুয়ারিতে তারেক রহমানের দেশে ফেরার গুঞ্জন, খোঁজা হচ্ছে বাসা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরা নিয়ে প্রবল আলোচনা চলছে রাজনীতিক অঙ্গনে। গুঞ্জন রয়েছে নতুন বছরের ফেব্রুয়ারিতে প্রথমার্ধে তারেক রহমান দেশে ফিরতে পারেন। বিএনপির সূত্রগুলো বলছে, প্রস্তুতি অংশ হিসেবে নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে, এমনকি তারেক রহমানের জন্য বাড়িও খোঁজা হচ্ছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র থেকে একটি প্রতিনিধি দল নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখতে বাংলাদেশে ঘুরে গেছে। এদিকে গতকাল শুক্রবার সকালে যুক্তরাষ্ট্রে গেলেন বিএনপির স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রাজনৈতিক তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে দেখা করবেন। এই সফর থেকে তিনি ফিরে তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে নতুন বার্তা আসতে পারে বলে ধারণা করা যাচ্ছে। জানতে চায় বিএনপির স্থানীয় কমিটির সদস্য খন্দকার মোশতাক হোসেন গতকাল শুক্রবার বলেন, যত দ্রুত সম্ভব মামলা মোকদ্দমা থেকে মুক্ত হয়ে তাদের তারেক রহমান বাংলাদেশে আনার ব্যাপারে চেষ্টা চলছে। দিনক্ষণ নয়, বিষয়টি নির্ভর করছে আইনজীবীদের উপর, আদালতের উপর। জাতির প্রত্যেকটি অর্জনে গর্ব করা দল হচ্ছে বিএনপি, বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আন্দোলন সংগ্রাম থেকে এখনও পিছুপা হয়নি বিএনপি। অনেকে অনেক কিছু করছে, কিন্তু বিএনপি এখনো দলীয় স্বার্থ হাসিল করেনি। জাতীয় প্রত্যেক অর্জনে গর্ব করে দল গর্ব করা দল হচ্ছে বিএনপি। উনিশশো একাত্তর, উনিশশো পঁচাত্তর এর সাতই নভেম্বর, উনিশশো নব্বই এবং দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে বিএনপি ছিল গৌরবোজ্জ্বল অবদান। তিনি বলেন, আওয়ামী লীগ কৃতকর্মের প্রতিবাদ ছিল সাতই নভেম্বর। এরশাদকে জাতীয় বেইমান বলে চব্বিশ ঘন্টার মধ্যে এরশাদের দল ভিড়েছে শেখ হাসিনা। নব্বই নিয়েও গর্ব করতে পারে না আওয়ামী লীগ। পাঁচই আগস্ট আন্দোলনে শেখ হাসিনা গর্ব করা নয়, পালিয়ে যাওয়ার ইতিহাস। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপির পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান এর নির্দেশনায় চব্বিশের ছাত্র জনতার গণ আন্দোলন চলাকালে রাজধানীর মোহাম্মদপুর শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ শেষে তিনি এসব কথা বলেন। বিএনপির সাথে ছলচাতুরি করে কোনো লাভ হবে না, মাজা ভাঙা উপদেষ্টা দিয়ে পরিস্থিতি সামলানো যাবে না, বললেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ পরিচিতি সার্কেল বন্ধুবান্ধব এবং সহকর্মীদের নিয়ে গঠন করা হচ্ছে।
যা গণ অভ্যুত্থানের অংশীজনকে হতাশা করেছে। তিনি অভিযোগ করেন, চার মাস পর হলেও দেশের স্থিতিশীলতা আসেনি এবং এই ধরনের মাজা ভাঙা উপদেষ্টা দিয়ে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব নয়। নূর বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্র চলছে। তিনি বলেন, নির্বাচন নিয়ে সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন শুরু হয়েছে। জাতীয় সরকার ছাড়া এ সরকার ছয় মাসও টিকবে না। তিনি আরও বলেন, যারা হত ও শহীদ হয়েছেন তাদের যথাযথ ক্ষতিপূরণ না দিয়ে সরকার তাদের অবহেলা করছে। আমাদের অফিসে যারা আছেন কেউ চিকিৎসা বা সহযোগী সন্তুষ্ট নন। তাদের রক্ত ও ত্যাগের বিনিময়ে এই পরিবর্তন এসেছে, তাদের খবর রাখছেন না উপদেষ্টা পরিষদ। এটি দুঃখজনক ও হতাশা।